কারো কাঁধে পা দিয়ে মানে উতরে যাওয়ার মতন অবস্থা, কারো কাঁধে পা দিয়ে কেউ উতরাতে পারে না।
তুফান সিনেমার পর এখন পর্যন্ত কোনো নতুন সিনেমার ঘোষণা দেননি শাকিব খান, যে কারণে হয়তোবা আমিন খান শাকিব খানকে নিয়ে এই কথাটা বলছে। কিন্তু আমার মনে হয় না যে শাকিব খানকে ইঙ্গিত করে আমিন খান এই কথাগুলো বলছে, কারণ আমিন খানের সাথে শাকিব খানের খুব ভালো সম্পর্ক এবং তুফান সিনেমা রিলিজের আগে আমিন খান তুফান সিনেমা নিয়ে বেশ ভালো ভালো কথা বলছে। আমার মনে হয় এই কথাটা আরশাদ আদনান ভাই এবং হিমেল আশরাফকে বলছে, কারণ হিমেল আশরাফ এবং আরশাদ আদনান ভাই তারা কিন্তু শাকিব খান ব্যতীত এখন পর্যন্ত কোনো হিরোকে নিয়ে কাজ করেননি। কারণ ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষই বলা বলি শুরু করছিল যে শাকিব খানই কেন, কেন শাকিব খানকে নিয়েই তারা সিনেমা নির্মাণ করবে, বাংলাদেশে কি অন্য হিরো নাই? এই কথাটা ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ তুলে ধরছিল। এবং আমিন খানও কিন্তু বেশ কয়েকদিন আগে প্রিয়তমা সিনেমার পর আমিন খান একটা কথা বলেছিলেন যে আপনারা কোনো ঈদকে বেস করে সিনেমা রিলিজ করেন, কারণ আপনাদের কি নিজের প্রতি কোনো আস্থা নাই? তো সেই জায়গা থেকে আমিন খান এখন বলতেছে যে কারো কাঁধে পা দিয়ে বেশি দূর যাওয়া যায় না, কারণ শাকিব খান কিন্তু পরবর্তীতে রায়হান রাফির সাথে সিনেমা করছে, কিন্তু হিমেল আশরাফ বা আরশাদ আদনান ভাই তারা কিন্তু এখন পর্যন্ত কোনো নতুন সিনেমার ঘোষণা দেননি, যে কারণে আমিন খান তাদেরকে ইঙ্গিত করে এই কথাটা বলছে। কিন্তু অনেকেই বলতেছে আমিন খান নাকি শাকিব খানকে ইঙ্গিত করে এই ধরনের কথাগুলো বলছে। আমার মনে হয় না, কারণ শাকিব খান আমিন খানের মাঝে ভালো একটা বন্ধুত্ব রয়েছে। তো সেই জায়গা থেকে যখন আমি এই ইন্টারভিউটা দেখলাম তখন আমার মনে হলো এটা একমাত্র আরশাদ আদনান ভাই এবং হিমেল আশরাফ ভাইকেই বলছে। তাদের নতুন কোনো সিনেমা নাই, কারণ তারা শাকিব খানকে নিয়ে দুইটা সিনেমা করছে, এরপর তারা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে হয়তো বা কিছুটা দূরে সরে আছে। কিন্তু বাংলাদেশের এখন যে পরিস্থিতি, যে কারণে শাকিব খান হয়তোবা নতুন কোনো সিনেমার ঘোষণা দিতেছে না, কারণ তার তুফান সিনেমার পর কিন্তু দরদ সিনেমা রিলিজের কথা ছিল। যাই হোক, আমিন খান যে কথাগুলো বলছে যে কারো উপর ভর করে বেশি দূর যাওয়া যায় না, এটা পুরোপুরি আরশাদ আদনান এবং হিমেল আশরাফ ভাইকে ইঙ্গিত করে বলছে, কারণ তারা কিন্তু আগামীতে শাকিব খানকে নিয়ে যে সিনেমা বানাবে সেরকম কোনো ইঙ্গিতও কিন্তু দর্শকদের দেননি, সেই জন্য হয়তোবা আমিন খান এই কথাটা বলছে। তো ভাই ব্রাদার, আমিন খানের এই কথার উপর আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।